নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে দু দুটো রেসিপি নিয়ে। তো এখন প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে দেখবেন কিচ্ছু খেতে ভালো লাগছে না। তো যখন এইরকম অবস্থা হয় যে গরম হয়ে কিছু খেতে ইচ্ছা করছে না, মুখে কোনো রুচি নেই, সেই সময়ের উপযুক্ত দু দুটো রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি মুসুর ডাল। এই মুসুর ডালটাকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর মুসুর ডালগুলো খুব ভালোভাবে ভিজেও গেছে। একদম মুসুর ডালগুলো কত সুন্দরভাবে ভিজে গেছে। আর এখানে দেখুন আমি কেটে রেখেছি গরমে পেট ঠান্ডা করার জন্য ঝিঙে। এই ঝিঙে আর আলুগুলোকে দেখুন আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি ঝিঙে আর আলুটাকে। তো এই ঝিঙে আলু দিয়ে একটা রেসিপি করব, আর ঢ্যাঁড়স দিয়ে একটা রেসিপি করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো চলুন, প্রথমে আমি আগে এই ডালটাকে বেটে নিয়ে চলে আসছি। আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন, আবার মিক্সিতেও বাটতে পারেন। দেখুন মুসুর ডালটাকে আমি বেটে নিয়ে চলে এসেছি। এরপর এর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে দিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচোনো। এরপরে ডালটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন ফেটাতে ফেটাতে ডালটার মধ্যে একটা ফ্লাফি ভাব চলে আসবে এবং কালারটাও দেখবেন অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তখনই বুঝবেন যে এটা বেশ ভালোভাবেই ফেটানো হয়ে গেছে। আর যত ভালোভাবে ফেটানো হবে এর ভেতরে তত মানে মশলাপত্র ভেতরে যাবে এবং তখন খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগে। তা নাহলে শক্ত হয়ে গেলে কিন্তু ভালো লাগে না খেতে। এই দেখুন একটা ফ্লাফি ভাব চলে এসেছে আর কালারটাও দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। দেখুন উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে বড়াগুলোকে ভেজে নেব। দেখুন পুরো বাটাটা দিয়ে আমি বড়াটা তৈরি করিনি, আর একটা রেসিপি বানাবো এই মুসুর ডাল বাটা দিয়েই। তার জন্য আমি দেখুন এতটা মুসুর ডাল বাটা আমি রেখে দিচ্ছি। ডালটা যত ভালো ফাটানো হবে না তত এই রেসিপির স্বাদটা বাড়ে, নাহলে শক্ত থাকলে মোটেই ভালো লাগে না খেতে। দেখুন মুসুর ডালগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এই মুসুর ডালের বড়াগুলোকে তুলে নিচ্ছি। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে।
দেখুন কড়াতে তেল আছে, তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। আমি খুব কম তেল মশলা এই রেসিপিটি বানাবো, তো দিয়ে দিলাম গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো কেটে আমি অনেকক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ফলে কি হয়, আলুর যে স্টার্চটা থাকে, মানে যেটা ক্ষতিকারক পদার্থ, সেটা কিন্তু বেরিয়ে যায়, অনেকটা কমে যায়। তার জন্য আমি আলুগুলোকে কেটে আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। এই দেখুন আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। এর মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার সব একসঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন জলটা মোটামুটি প্রায় শুকনোই হয়ে গেছে, আর ঝিঙে আলু সমস্ত কিছুই কিন্তু খুব ভালোভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখুন আমি বেটে রেখেছি আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, এগুলো আমি একসঙ্গে বেটে রেখেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি দেবো না, অল্প একটুখানি, খুব হালকা করেই আমি এই রেসিপিটি বানাবো। এর মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো। তো সমস্ত কিছু আমি একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাগুলো খুব ভালো করে একসঙ্গে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন এগুলো আলাদা আলাদা করে কষলেও হতো, কিন্তু তখন কী হতো বলুন তো, তেলটা অনেকটা বেশি লাগতো। তার জন্য আমি একবারেই কিন্তু সমস্ত কিছু মশলা একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো।
বড়াগুলো দিয়েও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, একটু বেশি ঝোল ঝোল রাখতে হবে, তা নাহলে বড়াগুলোতে না সব ঝোলগুলো একদম শুষে নেবে, তারপর দেখবেন আর ঝোলেই পাওয়া যায় না, বড়াগুলোর মধ্যে সমস্ত ঝোলটা চলে যায়। তো একটু বেশি করে ঝোল ঝোল রেখে দিলে কি হয়, ওটা একটু ঝোল পাওয়া যায়, মানে বড়াগুলো অ্যাবজর্ব করার পরেও কিন্তু ঝোলটা থাকে। তো ওই জন্য আমি একটু ঝোল ঝোল মতোই রেখে দিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের মুসুর ডালের বড়ার একটা রেসিপি। এরপর তো আর একটা যে রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সম্ভবত আপনারা এর আগে কখনো খাননি রেসিপিটি। তো চলুন শুরু করা যাক। পরের যে রেসিপিটি বানাবো তার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি যে বাটাটা রেখে দিয়েছিলাম তার থেকে নিয়ে আগে যেরকম একটু বড় বড় করে বড়াটা ভেজেছিলাম, তো এটা একটু ছোট্ট ছোট্ট করে বড়াটা, মানে সে বড়ির মতো সাইজের বড়াটা ভেজে নেব। এই রেসিপিটি গরম থাকতে থাকতে বা ঢ্যাঁড়স থাকতে থাকতে আপনারা একবার প্লিজ বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সম্ভবত আগে আপনারা এই রেসিপিটি কখনোই খাননি। আর এটাই গরমে মুখের যে একটা বেস্বাদ ভাব থাকে, সেই মুখের বেস্বাদ ভাব ফিরিয়ে আনার জন্য এই রেসিপিটির জুড়ি মেলা ভার। দুর্দান্ত স্বাদের রেসিপিটি হয় খেতে, এবং এটি একটা প্রাচীন গ্রাম বাংলারই রেসিপি। বড়াগুলোকে ভেজে নিয়েছি লাল লাল করে, আর এর থেকে বেশি ভাজবো না। বড়াগুলোকে ভাজা হয়ে গেছে, এরপর বড়াগুলোকে তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে। এখানে দেখুন কেটে রেখেছি ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সগুলোকে দেখুন আমি ঠিক এরকম ছোটো ছোটো সাইজ করে কেটে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি এই ঢ্যাঁড়সগুলো। এই ঢ্যাঁড়সগুলো একটু হালকা ভাজা ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এরপর এই ঢ্যাঁড়সটাকে আমি একটু হালকা করে ভেজে নেব, যাতে সে ঢ্যাঁড়সের যে একটা প্যালপেলে ভাব থাকে সেটা যেন চলে যায়। এই দেখুন ঢ্যাঁড়সটাকে হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, মানে খুব বেশি লাল নয়, এই দেখুন একদম হালকা হালকা করে ভেজে নিয়েছি। আর এর প্যালপেলে ভাবটাও দেখুন কেটে গেছে। এখানে আমি বেটে রেখেছি সর্ষে আর কাঁচা লঙ্কা। এই সর্ষে কাঁচা লঙ্কাটা জল দিয়ে গুলে আমি দিয়ে দেবো।
দেখুন, এখানে আমি অল্প একটুখানি তেঁতুল নিয়েছিলাম, তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার তেঁতুলের যে কাতটা বা তেঁতুলের যে মাড়িটা সেটাকে বার করে নিচ্ছি। দেখুন, এরপরে এই তেঁতুলের যে কাতটা বার করে রেখেছি, এই তেঁতুলের কাতটাকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এটা খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি যে এই ছোট্ট ছোট্ট করে মুসুর ডালের যে বড়িগুলো ভেজে রেখেছিলাম, এবার এগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, এটাও কিন্তু এই একই অবস্থা, একটুখানি ঝোল ঝোল মতো না রাখলে কিন্তু একদম শুকনো হয়ে যাবে। দেখুন, খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর যারা মিষ্টি পছন্দ করেন, যেহেতু টক দেয়া আছে, তারা একটু মিষ্টি দিয়ে দেবেন, আর যারা এমনি টক খাবেন তারা একটু টকেই খাবেন। আমার বাড়িতে কিন্তু দু রকমই হবে, তার কারণ আমি মিষ্টি দেওয়া খাই না। এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন, এরপর আমি নিয়ে এসেছি অল্প একটুখানি ভাত। আমি একটু খেয়ে আপনাদেরকে বলছি যে কীরকম হয়েছে। এবার আমাকে দেখাও বড়াটা। দেখুন, এই দেখুন বড়াটা কি হয়েছে, ভেতরটা ভেঙে দেখাচ্ছি বড়াটা। এই দেখুন, ভেতরটা দেখেছেন একদম তুলতুলে হয়ে গেছে। এই দেখুন, একদম তুলতুলে নরম, সুপার, দারুণ টেস্ট হয়েছে, দারুণ। বড়াটা সবথেকে বেশি টেস্টি, কতটা তুলতুল করছে, একদম নরম। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর এই যে রেসিপিটি, এটা তো একদম সম্পূর্ণ নতুন রেসিপি, সম্ভবত আপনারা কেউ আগে কিন্তু এই ধরনের রেসিপি খাননি। তো এটা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। তা বাড়িতে বানাবেন, খেয়ে দেখবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।